আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মেয়ের বাসায় ফল নিয়ে যাওয়া হচ্ছে। আসলে যেহেতু আমার ছেলে নাই আর একটা মেয়ে ছোট, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, কেউ নেওয়ার নাই, তাই আমার ছাত্রকে দিয়েই পাঠাচ্ছি। তো এত কিছু তো আর সে ছোট মানুষ নিতে পারে না, তাই কিছু আম কাঁঠাল দিচ্ছি আর কি। ও তো ছোট মানুষ, এত কিছু নিতে পারবে না, তাই অল্প করেই দিলাম। এখানে কাঁঠাল আর আম দিচ্ছি মেয়ের শ্বশুরবাড়িতে। আসলে মানুষের অভাবে ওইভাবে দেওয়া হয় নাই, যাই হোক অল্প করে দিলাম, পরবর্তীতে হয়তো আবার দিব। তাই আপাতত দিলাম আর কি, যদি সম্ভব হয় তাহলে আবার দিব। তো এই তো অল্প স্বল্প কিছু জিনিস পাঠালাম মেয়ের শ্বশুরবাড়িতে, আর আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। আসলে ইচ্ছা করে অনেক কিছুই দিতে, কিন্তু সম্ভব হয়ে ওঠে না সব কিছু মিলিয়ে আর কি। যাই হোক, যতটুকু পেরেছি দিয়েছি। আর সবাই দোয়া করবেন আমার মেয়ে, মেয়ের জামাইয়ের জন্য, যেন সবাই সুস্থ থাকতে পারে, আমরাও যেন সুস্থ থাকি। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো মেয়ের শ্বশুরবাড়িতে কি পাঠালাম সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আসলে মেয়ের শ্বশুরবাড়িতে কোনো কিছু পাঠালে আমি এই প্রথমবারই শেয়ার করলাম বিয়ের পরে। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কারণ আপনাদের সাথে শেয়ার করতে পারলে আমার খুব ভালো লাগে, তাই আর কি। তো এই যে আমার ছাত্র নিয়ে যাচ্ছে মেয়ের শ্বশুর বাড়িতে, কি আর করা, নিজের ছেলের মতোই আদর করি, আর সব কিছুই আমার মানে ছেলের মতোই কাজগুলো করে, কোনো রকম দ্বিধাবোধ করে না। ওর আম্মু খুব ভালো মানুষ, যার জন্য যেহেতু আমার ছেলে নাই তাই কিছুই বলে না। তো আমার ভিডিও আমি আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।